ও ম্যাডাম, ম্যাডাম এখানে কি 1.5 লাখে কি জায়গা পাবো আমি?
হ্যাঁ স্যার, আপনি ঠিকই শুনেছেন, এখানে 1.5 লক্ষ টাকা করে জমি পাওয়া যাচ্ছে।
1.5 লাখ করে জমি পাচ্ছি ম্যাডাম?
হ্যাঁ স্যার,
এইটা জোকা মেট্রো থেকে কত দূরে আছে এইটা?
জোকা মেট্রো থেকে মাত্র 10 মিনিট ডিস্টেন্সের মধ্যে আপনি নিজে জমি কিনতে পারবেন।
আচ্ছা, এইটা প্রজেক্টের মধ্যে যদি আমি জায়গা নেবো তো কি কি পাবো আমি?
আপনি এখানে সমস্ত ফ্যাসিলিটি পাবেন,
ফ্যাসিলিটি বলতে গেলে কি কি ফ্যাসিলিটি? কি স্ট্রিট লাইট দেখতে পাচ্ছি, ড্রেনেজ হয়ে গেছে, আর এখানে কি লোক বাড়ি করছে, নিজের বাড়ি করছে এখানে?
আপনি স্ট্রিট লাইট পাবেন। হ্যাঁ হ্যাঁ, যে কাস্টমার নিয়ে নিয়েছে, যেনার রেজিস্ট্রি হয়ে গেছে, উনি এখানে নিজের মতন বাড়ি তৈরি করছে।
আর আমি অনেকগুলো প্লটের মধ্যে বাউন্ডারিও দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ,
আচ্ছা ম্যাডাম, এইটা যদি 20 ফিটের রাস্তা আছে তো এইটা কত ফিটের রাস্তা থাকবে?
এইটা হচ্ছে আমাদের 20 ফিটের মেন রোড, এইটা হচ্ছে বাইলেন 16 ফিট। আর ডান দিকে বাঁ দিকে যেটা আপনি দেখছেন, এটা মানে যে কাস্টমার নিয়েছিলেন ওনার রেজিস্ট্রি হয়ে গেছে, উনি বাউন্ডারি ওয়াল করে ফেলে রেখেছেন।
মিনস বলতে গেলে যে এটা ঘর হচ্ছে, যে লোক জায়গা নিয়েছে ও নিজের মতন ঘর করছে।
হ্যাঁ, নিজের মতো উনি বাড়ি তৈরি করছে।
এইটা গেট থেকে কি অটো ফটো সবকিছু যায় কি মেন রোড পুরো অটো যাবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা পুরো মেন রোড থেকে অবধি অটো যায়।
মিনস আমি গেট থেকে বেরিয়ে এইটা অটো ধরে ডাইরেক্টলি মেন রোডে চলে যাবো।
হ্যাঁ স্যার,
আরে বাপরে, কি ভালো, একদম হেভি জায়গা তো এটা।
আপনারা কি ভাড়া বাড়ি ছেড়ে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে চাইছেন, কিন্তু ভাবছেন জমির দাম তো অনেক বেশি? চিন্তা নেই, আমরা দিচ্ছি আপনাদেরকে মেট্রোর কাছাকাছি খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে জমি। এছাড়াও পাচ্ছেন আপনারা এখানে স্কুল, কলেজ, হাসপাতাল। কাছাকাছি রয়েছে হচ্ছে বিবেকানন্দ মিশন, আইআইএম জোকা এবং ভারত সেবাশ্রম হাসপাতাল। আর আমাদের প্রজেক্টের একদম মেন অ্যাট্রাকশন হচ্ছে স্বামীনারায়ণ মন্দির, এটাও পাবেন একদম আপনার হাতের নাগালে। তাহলে আর ভাবছেন কি, আজই আসুন, নিজের স্বপ্নের জমি বুকিং করে বাড়ি তৈরি করুন।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
আরে ম্যাডাম, এইদিকে কি জায়গা পাবো? মিনস এত ভালো গেট হয়ে গেছে, সিকিউরিটি আছে, সিসিটিভি ক্যামেরা আছে, আরে বাপরে কি ভালো।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই দেখেছেন, এইটা হচ্ছে আমাদের প্রজেক্টে একটা গেট। এরকম আমাদের এখানে 4টে গেট আছে। একটা গেট হচ্ছে ন্যাশনাল হাইওয়ে থেকে কানেক্টিভিটি আছে। আর এখানে আপনি 24 আওয়ার্স জন্য সিসিটিভি ক্যামেরা পাবেন, আর সিকিউরিটি গার্ড থাকবে 24 আওয়ার্স জন্য। আর এক্ষুনি আমরা যে রোডের উপরে দাঁড়িয়ে আছি, এইটা হচ্ছে প্রজেক্টের মেন রোড, যেটা হচ্ছে 20 ফিটের। আর চলুন আমি ভিতরে আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ডেভেলপমেন্ট হয়েছে।
ম্যাডাম, এইটা রাস্তার মধ্যে কি এইভাবে কি ড্রেনেজ ফ্রেনেজ পাবো আমি?
হ্যাঁ স্যার, এইভাবে আপনি ড্রেনেজ পাবেন।
এইরকম স্ট্রিট লাইট থাকবে পুরো?
হ্যাঁ, পুরো এরকম থাকবে।
মিনস আমার যেখানে জায়গা নেবো ওইখানে কি মিনস স্ট্রিট লাইট পাবো, ড্রেনেজ পেয়ে যাবো, সবকিছু পেয়ে যাবো আমি?
হ্যাঁ, সব কিছু স্যার, ওয়াটার কানেক্টিভিটি আপনি পেয়ে যাবেন, ল্যান্ড ফিলিং পেয়ে যাবেন, ড্রেনেজ পেয়ে যাবেন, ইলেকট্রিসিটি।
আর এই সব যে গাড়ি যে আসছে, কি আপনাদের কি অফিসে যাব, ওইখান থেকে কি গাড়িতে বসে আমাকে সাইডে নিয়ে আসবেন?
হ্যাঁ, কোম্পানি, আমাদের যে কোম্পানি আছে আপনাকে গাড়ি প্রোভাইড করবে সাইট ভিজিট জন্য।
আরে খুবই ভালো। ও তো এর মানে কি সাইট ভিজিটটা কি ফ্রি হবে একদম, কি পয়সা দিতে হবে না?
হ্যাঁ স্যার, একদম। হ্যাঁ স্যার, একদম ঠিকই শুনেছেন, সাইট ভিজিট একদম ফ্রি আছে।
আরে ঠিক আছে, চলো তখন আমি আপনার মিনস অফিসে যাব, গিয়ে ম্যাপটা বুঝবো কি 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 প্লট আছে, কি কি ফ্যাসিলিটি পাবো। আচ্ছা ম্যাডাম, কি কি ফ্যাসিলিটি পাবো কি আমি, আর কি কি পাবো কি মিনস এইসব যে আমি পাচ্ছি কি 1.5 লাখের মধ্যেই পেয়ে যাবো একদম?
হ্যাঁ স্যার, 1.5 লাখের মধ্যে আপনি এসব সমস্ত চিজ।
আচ্ছা, জায়গা নেবার কি কি প্রসেস থাকবে আমার? কি মিনস যদি আমি কোনো প্লটটা বুকিং করবো কি ওর মধ্যে কি আপনি কি আমাকে কি মিনস পেপারগুলো সব দেবেন তো?
হ্যাঁ, যেই দিন আপনি যে প্লটটা বুকিং করবেন সঙ্গে সঙ্গে ওই প্লটের পেপারসটা আপনাকে দিয়ে দেবে।
আচ্ছা, যদি আমি এখানে ইএমআইতে জায়গা নেবো তখন?
তখন আপনাকে আগে 30% ডাউন পেমেন্ট করতে হবে, বাদ বাকি যে ডিউ অ্যামাউন্ট আছে ওইটা আপনাকে 3 বছর থেকে আপ টু 5 বছর জন্য আপনি ইএমআই করতে পারবেন, তাও 0% ইন্টারেস্ট।
আরে কি সুযোগ পেয়েছি। আচ্ছা, 0% ইন্টারেস্টে পেয়ে যাবো?
হ্যাঁ, ইন্টারেস্ট লাগবে না স্যার, না।
মিনস আমাকে সুদ ফুদ কিছু দিতে হবে না? যে প্রাইসে নিচ্ছি আমি সেই প্রাইসের মধ্যে পুরো জায়গা পেয়ে যাবো।
হ্যাঁ স্যার,
আচ্ছা, যদি আমি এখানে যদি আমি ফুল পেমেন্ট করে রেজিস্ট্রি করবো কি জায়গার সঙ্গে সঙ্গে পেয়ে যাবো হ্যান্ড ওভার?
হ্যাঁ স্যার, আপনাকে সঙ্গে সঙ্গে ল্যান্ড ফিলিং করে আপনাকে হ্যান্ড ওভার করে দেবে।
জায়গা নিয়ে নিজের মতন ঘর বাড়ি করতে পারবো, সব কিছু তো নিজের মতন করতে পারবো।
হ্যাঁ স্যার, একদম।
আ ভাই কি সুযোগ, আমি তো শালা ফ্ল্যাট নিয়ে শালা ঠকে গেছি রে ভাই। 40 লাখ টাকা দিয়ে শালা জায়গা নিয়েছি, আর শালা এই মেনটেনেন্স ওই মেনটেনেন্স, শালা ইচ অ্যান্ড এভরি মান্থ শালা মেনটেনেন্স দিতে থাকছি। ম্যাডাম আপনি আমাকে আপনার অফিসে নিয়ে চলুন, আমি ওখানে বসে ম্যাপ ফ্যাপটা দেখে তারপরে কোনটা প্লট নেবো আমি ওইটা বুঝেছো তো সব কিছু করে নেবো। ম্যাডাম চলুন আপনি।
ঠিক আছে, আসুন।
আচ্ছা ম্যাডাম, এইটা যদি 20 ফিটের রাস্তা আছে তো এইটা কত ফিটের রাস্তা থাকবে?
এইটা হচ্ছে আমাদের 20 ফিটের মেন রোড, এইটা হচ্ছে বাইলেন 16 ফিট। আর ডান দিকে বাঁ দিকে যেটা আপনি দেখছেন এইটা মানে যে কাস্টমার নিয়েছিলেন ওনার রেজিস্ট্রি হয়ে গেছে, উনি বাউন্ডারি ওয়াল করে ফেলে রেখেছেন।
মিনস বলতে গেলে যে এটা ঘর হচ্ছে, যে লোক জায়গা নিয়েছে ও নিজের মতন ঘর করছে,
হ্যাঁ, নিজের মতো উনি বাড়ি তৈরি করছে। এক্ষুনি আমরা 16 ফিটের রোডের উপরে দাঁড়িয়ে আছি। আর এই যে আপনি প্লটটা দেখছেন এইটা রিসেন্টলি হ্যান্ড ওভার হয়েছে। আপনাকে আমি তো ওয়াটার কানেকশন, ইলেকট্রিসিটি আর রোড সবকিছু দেবো, প্লাস আপনাকে আপনার প্লটের ল্যান্ড ফিলিং করে দেবো।
মানে 1.5 লাখের মধ্যে আপনি আমাকে ল্যান্ড ফিলিং সব কিছু করে দেবেন? হ্যাঁ,
হ্যাঁ স্যার, একদম রোড লেভেল অবধি ল্যান্ড ফিলিং করে দেবো।
এটা কি কাস্টমার বাড়ি করছে নিজের?
হ্যাঁ, যে কাস্টমার নিয়েছেন রিসেন্টলি উনি এখানে বাড়ি করতে শুরু করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আগে চলে দেখবো কি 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 আর আপনি এখানে ডেভেলপমেন্ট করেছেন।
হ্যাঁ স্যার, আসুন, আমি আপনাকে আগে কি কি ডেভেলপমেন্ট হচ্ছে সেটা আপনাকে ভালো করে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে চলো,
স্যার, আপনাকে তো আমি সবকিছু বলে দিয়েছি কি এখানে land filling, drainage, electricity, water supply সব কিছু, মানে সমস্ত ফ্যাসিলিটি আপনি পাবেন। প্লাস আপনি পার্ক, গার্ডেন এসব ফ্যাসিলিটি পাবেন। আর বাঁ হাতে আপনি দেখবেন এখানে ওয়াটার পাম্পিং স্টেশন আছে, এখান থেকে খাবার জল এই প্রজেক্টে খাবার জল সাপ্লাই হয়।
সাপ্লাই হবে।
আর আপনি স্যার দেখতে পাচ্ছেন এখানে ডান হাতে বাঁ হাতে যে কাস্টমার নিয়ে নিয়েছে রিসেন্টলি এনাকে হ্যান্ড ওভার হয়েছে। আর এরকম আপনার যে প্লট থাকবে আপনাকে ডিমার্কেশন দিয়ে হ্যান্ড ওভার হয়ে যাবে, এরকম ল্যান্ড ফিলিং থাকবে। আর এইটা একদম নতুন কাস্টমারকে হ্যান্ড ওভার দিয়ে দেওয়ার হয়েছে। আর আপনি দেখতেই পাচ্ছেন কি এক্ষুনি রঙও হয়নি।
আর এরকমই 1.5 লক্ষ টাকা করে আপনি জমি নিতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, যে আপনি আমাকে 1.5 লাখের মধ্যে জায়গা দিচ্ছেন, এই লোকেশনের মধ্যে কি কি পাবো আমি আর?
এখান থেকে শুধু 10 মিনিট ডিস্টেন্সের মধ্যে জোকা মেট্রো আছে, তারপর 5 মিনিট ডিস্টেন্সের মধ্যে পাঁচখানা স্কুল আছে, ইংলিশ মিডিয়াম স্কুল আছে, আর হসপিটাল আছে, কলেজ আছে, এখানে ভারত সেবাশ্রম হসপিটাল আছে।
আচ্ছা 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 ম্যাডাম, যে আপনি আমাকে জায়গা দিচ্ছেন, কি এখান দিয়ে কি মেন রোডে আপনি এন্ট্রিও দিচ্ছেন আমাকে?
হ্যাঁ, আপনাকে এখানে মানে ডিএইচ রোড থেকে কানেক্টিভিটি আপনি পাচ্ছেন। আর
আচ্ছা ম্যাডাম, যে আপনি 1.5 লাখে করে জায়গা দিচ্ছে, কোনো রকমের ঘপলা নেই তো এখানে?
দেখুন স্যার, যে 1.5 লাখ করে যে জমি আপনি এখানে দেখছেন, এই সব জমিগুলো আমাদের কোম্পানির নামে রেজিস্ট্রি মিউটেশন করা আছে। আপনি যে দিন যে প্লটটা বুকিং করবেন, সঙ্গে সঙ্গে আপনাকে প্লটের পেপারসটা দিয়ে দেবো। পেপারসটা নিলে আপনি সার্চিং করাবেন, সার্চিং করার পর যখন সব কিছু ওকে আছে, তারপর আপনি আগে পেমেন্টটা করবেন।
জায়গা কিভাবে নেবো? মিনস যদি আমি পেপার তুলবো কিভাবে তুলতে হবে পেপার?
আপনাকে শুধু 5,000 টাকা দিলে আপনি বুক করতে পারবেন। ওইটা হচ্ছে মানে বুকিং অ্যামাউন্টটা, ওইটা নিলে আপনাকে পেপারসটা দিয়ে দেবো।
আর যদি আমি ওইটাকে মিনস ওটা কি রিফান্ডেবল?
ওইটা রিফান্ডেবল আছে, অ্যাডজাস্টেবল আছে। যদি আপনি মনে করেন না আমি কিছু মানে আপনার ফাইন্যান্সিয়াল কিছু প্রবলেম এসে গেছে, তাহলেও আপনি বলবেন, ওই টাকাটা ফুলি রিফান্ড হয়ে যাবে।
আচ্ছা।
আর আবার আমি আপনাকে বলে দিচ্ছি কি আপনি ভালো করে যেটা সব ডেভেলপমেন্ট দেখে নিয়েছেন, তাহলে আপনি কি ভাবছেন, আপনি আসুন আর সাইট ভিজিট করুন, প্লটটা পছন্দ করে আপনি 5,000 টাকা বুকিং অ্যামাউন্ট দিলে আপনি পেপারসটা নিয়ে যান। যদি আপনি আরও ডিটেলস জানতে চাইছেন তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে আছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করুন, আপনাকে ভালো করে ওটা গাইড করে দেবো। Thank you so much.
Disclaimer, the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.